ব্রিটেন বাংলাদেশ চুক্তি স্বাক্ষর। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, যুক্তরাজ্য এবং বাংলাদেশ ইলিগেল মাইগ্রে মাইগ্রেন্ট ট্যাকল করার জন্য, অর্থাৎ অবৈধ ইমিগ্রেন্টদেরকে ফেরত পাঠানোর জন্য একটি চুক্তি করেছে ব্রিটেন এবং বাংলাদেশ। হোম অফিস থেকে, হোম অফিসের অফিসিয়াল পেজে বলা হয়েছে, the government has signed a new agreement with Bangladesh to speed up removal of migrants with no right to be in this in the country. মানে বাংলা হোম অফিসের সঙ্গে বাংলাদেশের সরকারের, অর্থাৎ এখানে বাংলাদেশ হাইকমিশন চুক্তি হয়েছে যে যাদের থাকার রাইট নাই তাদেরকে যাতে দ্রুত পাঠানো যায়, removal, to speed up the removal. এটা এই সপ্তাহে হয়েছে এবং হোম অফিস তাদের প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে ষোলোই মে দুই হাজার চব্বিশ। এবং এটা বলছে, এটা first joint working group on home affairs in London this week. Both countries committed to strengthening their partnership and intensify cooperation on economic, cultural and social issues. এটা যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের, সেই চুক্তি অনুযায়ী ফেইল্ড অ্যাসাইলাম সিকার্স, যারা ব্যর্থ অ্যাসাইলাম সিকার, হয়তো এটা হচ্ছে যারা রিজেক্টেড হয়েছে, যারা অপরাধী এবং যাদের কোনো ভিসা নাই, individuals who have overstayed their visa will be returned sooner as a result. এই চুক্তির ফলে যারা বাংলাদেশ থেকে ব্রিটেনে আসছে, তারা তাদের মধ্যে যারা failed asylum seeker, foreign offenders এবং যাদের ভিসা নাই তাদেরকে ফেরত পাঠানো হবে। এবং এটা বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকেও প্রেস রিলিজ দেওয়া হয়েছে। তারা বলছে S O P, standard operation procedures, operating procedure. Bangladesh সরকারের পক্ষে বলছে যে তারা ইউরোপের সঙ্গে আগে চুক্তি ছিল, ব্রেক্সিটের পরে চুক্তি নাই, সেটার কন্টিনিউয়েশন। সুতরাং এটা বাংলাদেশিদের জন্য একটা দুঃসংবাদ যারা দীর্ঘদিন যাবত এখানে আছে। সুতরাং কি প্রসেস করবে আমরা জানি না, তবে দ্রুত পাঠানোর জন্য ব্যবস্থা করবে। অর্থাৎ নর্মালি আমরা যতটুকু জানি যে কেউ যদি ধরা পড়ে, কাগজপত্র ঠিক মতো না থাকে, তাহলে ট্রাভেল ডকুমেন্টের জন্য বাংলাদেশ হাইকমিশন রিকোয়েস্ট করে, বাংলাদেশ হাইকমিশন সেই ট্রাভেল ডকুমেন্টটা দ্রুত হয়তো প্রসেস করবে, পাঠিয়ে দেবে। আমরা এখনও জানি না যে এটা কী ধরনের চুক্তি রয়েছে, মানে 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 হোম অফিস থেকে বলা হয়েছে তিনটা বিষয়, failed asylum seekers, foreign national offenders এবং এবং ব্যক্তিবর্গ যাদের মানে ভিসা নাই, ওভারস্টেয়ার, তাদেরকে দ্রুত ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে এই চুক্তির বলে। আর হাই কমিশন থেকে বলা হয়েছে যে একই ধরনের কথা বলছে যে স্ট্যান্ডার্ড প্রসিজিওরটা করা হয়েছে। সুতরাং এখানে মানে চুক্তি স্বাক্ষর এই সপ্তাহে। এবং Minister for Counselling Illegal Migrant Michael Tomlinson M P বলছেন, "Speeding up removal is a vital part of our plan to stop people coming and staying illegally." আমাদের ভাইটাল একটা বিষয়। Bangladesh is valued partner, is fantastic that we are bolstering bolstering our ties with them and on this and a range of other issues. এবং এইটা নর্মালি যখন চুক্তি হয় তখন বলা হয় যে ইলিগেল মাইগ্রেন্টকে ফেরত দেওয়া হবে এবং বৈধ মাইগ্রেন্টদেরকে যাতে আসে সেই ব্যবস্থা করা হবে, অত ভিসা সহজ করা হয় বা অন্য কিছু সহজ করা হয়। বাংলাদেশ সরকারের জন্য এই ধরনের কোনো কিছু সহজ করা হয়েছে কিনা আমরা জানি না। বাংলাদেশের নার্স সহ অন্যান্য ক্ষেত্রে ডিমান্ড রয়েছে তাদেরকে নেওয়ার জন্য ব্রিটেনে, সেগুলি সহজে চুক্তি হয়েছে কিনা আমরা জানি না। জয়েন্ট কমিটি তারা বলছে continue to facilitate legal migration, তারা এক্সিস্টিং ভিসা ফেসিলিটেট করবে, ইলিগেল মাইগ্রেন্ট তারা কোঅপারেশন করবে বা অ্যাবিউসের মাধ্যমে যারা করে তাদেরকে সেগুলির ক্ষেত্রে যাতে ট্যাকল করা যায় সেইভাবে কাজ করবে। Develop each other understanding of respective approach to tackling serious organized crime, serious organized crime বন্ধের ব্যাপারে কাজ করবে। তারপরে বলছে লাস্ট ইয়ার ছাব্বিশ হাজার মানুষকে তাদের রাইট ছিল তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, বাংলাদেশে না, নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। আর seventy four percent more than two thousand twenty two এটা করা হয়েছে। ঠিক একই ধরনের আলবেনিয়ার সাথে চুক্তি করা হয়েছে, একই বাংলাদেশের সঙ্গে যেটা করা হয়েছে। সুতরাং সকলের জন্য যেটা বলা যে বাংলাদেশ সরকার ব্রিটেনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে যাতে দ্রুত যাতে আনডকুমেন্টেড ওভারস্টেয়ার মানে document migrant, failed asylum seekers তাদেরকে যাতে ফেরত পাঠানো যায় সেই চুক্তি করেছে। দেখা যাক কী হয়। আর রুয়ান্ডা পলিসিতেও বিশেষ করে যে রুয়ান্ডা পাঠানো হবে তাদেরকেও ফেইল্ড অ্যাসাইলাম সিকার অন্তর্ভুক্ত করা হয়েছে আমরা জেনেছি, যদিও আইনটা এখনও কার্যকর হয় নাই যে ফেইল্ড অ্যাসাইলাম সিকারের বিষয়টা।